আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য, যারা প্রোফাইলের সাথে পেজ খুলেছেন কিন্তু আপনার যে প্রোফাইলের ফ্রেন্ড যারা আছে তাদেরকে আপনার পেজে নিয়ে যেতে পারছেন না বা এদেরকে ইনভাইট করতে পারতেছেন না বা আপনার ফলোয়ার বৃদ্ধি করতে পারতেছেন না, তাদের জন্য। তো এই জন্য আপনি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। প্রথমে আমি আমার এই যে ফেসবুক অ্যাপসটা ওপেন করতেছি। ওপেন করে আমি আমার পেজে চলে যাব। পেজে যাওয়ার জন্য এখানে যে উপরে থ্রি ডট আছে সেখানে আমি ক্লিক করলাম। এরপরে দেখেন এখানে যে নাইন প্লাস লেখা আছে সেখানে আমি ক্লিক করব। সেখান থেকে আমি আমার যে A to Z cooking Bangla যে পেজটি আছে সেটাতে আমি প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে আপনি এখানে যে প্রোফাইল পিকচার আছে সেটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরপরে আপনি এখানে দেখেন যে থ্রি ডট আছে, সে থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। আমি থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পরে একটু খেয়াল করেন, নিচের দিকে গেলে দেখবেন যে এখানে একটা অপশান আছে, সেই অপশানটি হচ্ছে অর্থাৎ ইনভাইট পিপল টু কানেক্ট। তো ইনভাইট পিপল টু কানেক্টে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে দুইটা অপশান পাবেন, যেমন সুইচ এবং কপি। তো আপনি সুইচ অপশানটাতে ক্লিক করবেন, অর্থাৎ এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখুন এই যে এখনও এই যে আমার এখানে আরও এক হাজার জন আছে যাদেরকে আমি এখনও ইনভাইট পাঠাই নাই। তো আমি এখন দেখেন কিভাবে আপনি ইনভাইট পাঠাবেন। প্রথমে আপনি প্রথম জনকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এরপরে আপনি এখানে যে লেখাটা আছে অর্থাৎ সিলেক্ট অল, এই যে সিলেক্ট অলের উপরে আপনি ক্লিক করবেন। এই যে আমি সিলেক্ট অলের উপরে ক্লিক করলাম, সবগুলো সিলেক্ট হয়ে গেল। এরপরে লেখা আছে নিচের দিকে একটু খেয়াল করেন সেন্ড invitation, অর্থাৎ প্রত্যেকবার আপনি এক হাজার জনকে invitation পাঠাতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপরে লেখা আসছে দেখেন কন্টিনিউ, তো কন্টিনিউতে আপনি ক্লিক করে দিবেন। এখন কিন্তু এই এক হাজার জনের কাছে আমার পেজটা কিন্তু চলে গেছে, অর্থাৎ ইনভাইট চলে গেছে। ওনারা যদি এটা যদি ওনারা অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু আপনার পেজের সাথে এরা অ্যাড হয়ে যাবেন। তো এইভাবে আপনি প্রাথমিকভাবে আপনার ফলোয়ার সংখ্যাটা আপনি আপনার প্রোফাইল থেকে আপনি বৃদ্ধি করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।